Good evening friends, school থেকে ফিরে মোটামুটি ঘন্টাখানেক ঘুমালাম, টানা ঘুম দিয়েছি। ছেলে ডেকে তুললো যে চা করবে না, তো উঠে এই চা করতে এসেছি। চা দেখো হয়ে গেছে, আর এদিকে বাসনগুলো মাজা হয়ে গেছে, জাস্ট এখন ধুয়ে নেব। তো এদিকে চাটা হতে হতে বাসনগুলো ধুয়ে রাখি।
বন্ধুরা, সব কিছুই কাজকর্ম করছি, মানে স্কুলেও যাচ্ছি, বাড়ির কাজও করছি, কিন্তু মনটা না খুব খুশি খুশি হয়ে আছে। কারণ বেশ কিছুটা চিন্তায় আমি কিছুদিন ছিলাম। তার কারণ ওই যে ছেলের বাইরে একটা পড়াশোনার ব্যাপার হচ্ছিল, তো বাইরে কি করে সেটেল করব, কীভাবে যাব, এখানে সব কিছু ছেড়ে ছুড়ে, এই নিয়ে খুব চিন্তায় ছিলাম। তো সেই ব্যাপারটা যাওয়ার পর থেকে মনটা খুব ফ্রেশ আছে। মানে ছেলে কলকাতাতেই পড়বে, ওর যেটা ইচ্ছে সেটাই পড়তে পারবে, প্লাস কলকাতাতে থাকবে। সেজন্য না একটা মানে অনেকটা টেনশন মুক্ত হয়েছি। তো যাই হোক, এই ঘরের কাজগুলো করছি, বাইরের কাজও করছি, একটু অসুবিধাই হচ্ছে। এবার চেষ্টা করছি দেখি একটা বাড়িতে ঠিকের কাজের লোক রাখবো, তাহলে অনেকটাই আমার সেফ হবে। কারণ এত কিছু করাটা কোনো মানে হয় না আর কি, আননেসেসারি। করলেই করা যায়, কিন্তু প্রচণ্ড টাইমের অভাব হয়ে যায়। আর তাছাড়া একটু রিল্যাক্সেশনেরও দরকার আছে। সবসময় এরকম তাড়াহুড়ো করে কাজ করার কোনো মানে হয় না, তাই না? তো দেখা যাক।
হ্যাঁ, আসার সময় ছেলের জন্য নিয়ে এসেছিলাম সিঙ্গারা আর মালপোয়া। এই সিঙ্গারা মালপোয়া দিয়ে ছেলেকে এখন চা দিচ্ছি।
ভিডিওটা যেদিনের দেখছো সেটা হচ্ছে বৃহস্পতিবার রাত্রিবেলা, মানে ওই স্কুল থেকে এসে চা করতে করতে আমি বাসন মেজেছি, তারপরে আবার ঘরটাও মুছে নিচ্ছি। ঘরগুলো মোছামুছি তো একটা বড় কাজ, আর ময়লা থাকলে নোংরা থাকলে কাজকর্ম করতেও ভালো লাগে না। তো সেই কারণে এখনই ঘরটা মুছে নিচ্ছি। রাতের দিকে একটু টাইম পাই, সকালের দিকে তো একদমই টাইম পাই না। সেজন্য এই সময়টাই আমার করতে ভালো লাগে। এসে আবার একটু ঘুমোতে হয়, না হলে হয় না, এই আর কি। আর এত বৃষ্টি পড়ছে কয়েকদিন ধরে, অবিশ্রান্ত ধারায় বৃষ্টি পড়ছে, তার ফলে না কাচাকুচি করতে পারছি। ওয়াশিং মেশিনে অনেকগুলো জামা কাপড় আমার ভর্তি হয়ে পড়ে আছে, মানে জাস্ট চালাতেই পারছি না মেশিনটা, যে কখন মেলবো আর তুলবই বা কখন। আর তাছাড়া এত বৃষ্টি, কি করে কি করব কিছুই বুঝতে পারছি না। তো সাথে সাথে একটা মানে হয়ে গেছে ঘরের সমস্ত জিনিসপত্র, ওয়েদার এরকম হলে যা হয় আর কি। যাই হোক, রাতে ডিনার করে ঘুমিয়ে পড়লাম। তারপরে সকালবেলা এই যে বেরিয়ে গেছি আবার, আকাশ পুরো মেঘলা করে রয়েছে, বৃষ্টি তো হয়েছে এই ভোরবেলা থেকে, রাস্তাঘাট সব ভেজা দেখো। এই যেতে যেতেই আবার নামবে মুষলধারে বৃষ্টি, প্রায় ভিজে আমি স্কুলে পৌঁছাবো। পৌঁছে গেলাম একটা বৃষ্টি মুখর দিনে। আকাশ তো সকাল থেকে কীরকম হয়ে আছে দেখো। আর আমার আজকে আসতে একটুখানি তাড়াহুড়ো করতে হয়েছে, তার কারণ এই বৃষ্টিতে আমি পুরো ঘুমিয়ে পড়েছিলাম, মনেই ছিল না কিসের স্কুল কিসের কি, তাই দেরি হয়েছে একটু উঠতে।
বাচ্চা অনেক কম এসেছে, তোমাদের বলা হয়নি আজকে স্কুল থেকে এক্সকারশনে গেছে সবাই, সবাই মানে কিছু বাচ্চা, আর আমার যাওয়া হয়নি, যেহেতু ওয়ান নাইট স্টে করতে হবে বলে আমি যাইনি, সেই জন্য বাচ্চার সংখ্যা আজকে কম, 1 to 5 class হচ্ছে, আর তার মধ্যে স্পেশাল বাচ্চার সংখ্যাও কম, সেই জন্য এমনিতেও বৃষ্টির দিন, তারপরে কিছু বাচ্চা এক্সকারশনে গেছে, তারপরে ওই একজনই এসছে আজকে স্পেশাল চাইল্ড। আমাকে নর্মাল ক্লাস আজকে নিতে হবে, যেহেতু টিচার সংখ্যাও কম, টিচারও গেছে এক্সকারশনে, সেই কারণে বলতে পারো আজকে একটু অন্যরকম দিন। আর এক্সকারশনে গেছে হচ্ছে ওরা হাজারদুয়ারি, মুর্শিদাবাদ। কি বলতে পারো স্কুলের টিচার মোটামুটি এসছে 7-8 জন, আর 15-16 জন গেছে এক্সকারশনে উইথ প্রিন্সিপাল, কোঅর্ডিনেটর। ঠিকঠাক করে ম্যানেজ করে চালাতে হবে। যদিও বাচ্চাদের আজকে 12:30 ছুটি হয়ে যাবে, কিন্তু টিচারদের তা হবে না, টিচারদের একদম 3:45 ছুটি। আর আগামীকাল স্যাটারডে, তাও আমাদের স্কুলে আসতে হবে, যেহেতু বাকি টিচাররা তো ডিউটিতে রয়েছে না, অন ডিউটি। তো চলো আজকে আমি মানে নর্মাল ক্লাসও কিছু নেবো, স্পেশাল ক্লাসে তো একটা বাচ্চা এসেছে, নর্মাল ক্লাসে একটা ক্লাস আমার 11টার সময় অ্যালটেড হয়েছে, সেটা আমি নেবো, ক্লাস 4। বন্ধুরা এখন অনলি ওয়েটিং চলছে, ছুটির জন্য অপেক্ষা করছি, ক্লাস তো আর নেই। কিছু কাজ করছিলাম, কোয়েশ্চেন আনসার তৈরি করছিলাম। হ্যাঁ বন্ধুরা, এবারে চ্যালেঞ্জটা আমি নেব হেলদি লাইফস্টাইলের উপরে, মানে যা খাবো হেলদি খাবো, আর সাথে 15 মিনিট এক্সারসাইজ। তো সেরকমভাবেই চলছে দিনগুলো। আজকে যেরকম হেলদি বলতে শুধুমাত্র ফ্রুটস খেয়েছি, আনহেলদি কিচ্ছু খাইনি। বাড়ি যাবো, গিয়ে ভাত খাবো, ভাত তরকারি বা ডিম যা হোক খাবো। তো এইভাবেই হেলদি লাইফস্টাইল একটা রাখবো। আর সকালবেলা খালি পেটে অবশ্যই গরম জল, সেটাও আজকে খেয়েছি। তাড়াহুড়োর চোটে হয়তো আমি পারছি না আমার ব্রেকফাস্ট লাঞ্চ এগুলো দেখাতে, মানে আজ অবধি পারিনি ব্রেকফাস্টটা দেখাতে, কিন্তু আমি নেক্সট দিন থেকে অবশ্যই ট্রাই করবো যে ঠিক আমি কী কী খাচ্ছি কখন এবং কী লাইফস্টাইল আমি করছি সেগুলো দেখাতে। আজকে যেরকম আমি ওয়াকিং করব, 15 মিনিটস ওয়াকিং করবো, এইভাবেই কিন্তু আজকের দিনটা আমি কভার করব।
ক্লাসরুমের ওয়ালটা একটু সাজালাম, দেখো এই যে কার্টুন ক্যারেক্টারগুলো এইভাবে রেখে দিলাম, বাচ্চাদের ভালো লাগে।
সন্ধ্যাবেলার ওয়াকিংটাতে বেরিয়েছি, একেবারে মাছ আনবো আর সাথে সাথে ওয়াকিংটাও করে নিচ্ছি, 15 মিনিট ওয়াকিং।
যা বৃষ্টি, তবে আজকে একটুখানি সেক দিয়েছে, সেই কারণে মাছ নিয়ে বসেছে। লাস্ট দুদিন উনি বসেননি, জিজ্ঞাসা করলাম বসেছিল কিনা, আমি তো দেখিনি। তা বললো না, লাস্ট দুদিন বসতে পারিনি, এত বৃষ্টিতে কি করে বসবো, আজকে বসেছি। তো কাতলা মাছ নিলাম, তার সাথে সাথে ভোলা মাছ যে দেখতে পাচ্ছ এটাও নিলাম।
হাঁটাচলা করে চলে এলাম, এসে এই যে চা বসিয়ে দিয়েছি, চা ফুটেও গেছে, আর আসার পথে আর দুধও নিয়ে এসেছি, দুধটা দিয়ে আগে চাটা করে নিই। আর এসে ছেলের কাছে একটুখানি গান করছিলাম। অ্যাকচুয়ালি আজকে না ছেলেকে নিয়ে একটা প্রোগ্রামে যাওয়ার কথা ছিল, কিন্তু এই বৃষ্টির জন্য প্রোগ্রামটা ভেস্তে গেছে। তো ছেলে একটু গান করছিল, তো আমিও এসে ছেলের সাথে সাথে একটু গান টান করলাম, শুনলাম। তারপরে এই গেলাম বাজারে, মাছ আনলাম, এনে এই চা বসিয়েছি। এখন ঘড়িতে বাজে 7টা। এই যে এই দুধটা এনেছি, বাসন পড়ে আছে, বাসন মাজতে হবে। ও ঘাটে যাব না শৈল পানিয়া ভরণ, ও ঘাটে যাব না শৈল পানিয়া ভরণ, ও ঘাটেতে ঘাটোয়ারি নন্দ দুলাল হরি।
এখন প্রি চ্যালেঞ্জ চলছে বন্ধুরা, মানে কি চ্যালেঞ্জ সম্পর্কে এখন ভাবনা চিন্তা চলছে। এখনও কিন্তু আমি চ্যালেঞ্জ ভিডিও দিচ্ছি না, যেদিন থেকে দেবো সেদিন থেকে আমি ব্লগ ওয়ান করে স্টার্ট করব। এখন দেখো আমি নিয়ে এসেছি ভোলা মাছ, ভাজা হয়ে গেল। এবারে জাস্ট কাঁচা লঙ্কা টমেটো দিয়ে একটু ঝোল মতো করে নেবো, আর ওপরে ধনে পাতা ছড়িয়ে দেবো। এই ধনে পাতাটা আজকে বাজার থেকে নিয়ে এসেছি। আর নিয়ে এসেছিলাম ঢেঁড়স আর কাঁচা লঙ্কা, ওটা দেখানো হয়নি। দেখো মাছটা কমপ্লিট হয়ে গেল। আর করবো আজকে সোয়াবিন। এই সয়াবিনটা না যদি করা হয় ছেলেও বেশ ভালোবাসে, ওই জন্য ভাবলাম কি একটু করে রেখে দিই। মাছের ঝোলটাও করেছি, প্লাস তার সাথে সোয়াবিনটাও করে নিচ্ছি। খুব ইজি প্রসেস। একটুখানি মশলা করে নিয়েছিলাম, আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা টমেটো বাটা। তারপরে ওই যে আলুগুলো ওই মশলার মধ্যে সাতলে নিয়ে সোয়াবিনটা ভেজে রেখেছিলাম, সেটা একসাথে দিয়ে এভাবে আবার একটুখানি কষিয়ে নিয়ে জল দিয়ে গরম মশলা দিয়ে নামালে দারুণ খেতে লাগে সয়াবিন। তো তোমরা নিশ্চয়ই এরকমভাবে করো, এটা তো ইজি প্রসেস, তাই আর কিছু দেখালাম না পুরোটা, তবে বলে দিলাম। তো আজকে এই সয়াবিনটা করেই আমি ব্লগটা শেষ করব।
ততক্ষণের জন্য bye, take care, love you all, stay blessed always. Thank you so much for watching.